স্ক্যাবিস যখন হবে, যে জায়গাটা চুলকাবে, ইচিং হবে, সেই জায়গায় ছোট ছোট দানা দানা বিচির মতো হবে। যখন ছোট দানা দানা বিচি বিচি আসবে, এটা এত বেশি চুলকাবে যে এটা মানে আঁচড়ে ফেলবে। এটার মধ্যে বিচির যে মধ্যে দেখা যায় ছোট ছোট পানি হয়, বিচি হয়, সেগুলোর মধ্যে পানি থাকে। যখন চুলকায় পানিটা বেরিয়ে আসে। চুলকাচ্ছে যেই আঙুল দিয়ে বা যেটা দিয়ে, সেটা যখন অন্য জায়গায় আরেকটা জায়গায় চুলকাচ্ছে, ওখানেও কিন্তু চলে যাচ্ছে। ট্রিটমেন্ট নেওয়ার পরে কিন্তু ওই যে মাইটগুলো, এই পোকাগুলো কিন্তু কিল হয়। এই পোকাটা মারা যাওয়ার পরেও যেই অংশটা থাকে সেটার কারণেও কিন্তু ইচিং প্রচণ্ড হয়। এটা থেকে অনেক কমপ্লিকেশনও হয়। যদি বলেন যে অ্যালাইভ থাকে উইদাউট ট্রিটমেন্ট, তাহলে বলবেন যুগের পর যুগ থাকতে পারে।
জি, আচ্ছা
কারণ কি, এরা প্রতিটা পোকা ডিম পারে। হ্যাঁ, পারতে দেখবেন আহ একটা পোকা থেকে ম্যাক্সিমাম দশ থেকে চব্বিশটা ডিম আসবে।
আচ্ছা আচ্ছা।
ছেলেদের ক্ষেত্রে নির্দিষ্ট গোপনাঙ্গে হতে পারে, দেখা যায় ইচিং হয়। আর মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় কি, মেয়েদের ব্রেস্টেও প্রথমে বয়স্কদের ক্ষেত্রে এটা চুলকানি শুরু হয়। হ্যাঁ, তারা কিন্তু ডিটেক্ট করতে পারে না যে এটা এত বেশি চুলকাচ্ছে কেন, এত বেশি চুলকাচ্ছে কেন। ওখান থেকেও আস্তে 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 এটা ছড়ায় এবং রাতে এই চুলকানিটা প্রচুর পরিমাণে বেড়ে যায়।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় স্ক্যাবিস থেকে মুক্তির উপায়। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার সিনথিয়া আলম, ক্লিনিক্যাল ও অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট, ইউনাইটেড হসপিটাল ও মেডিক্স। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আজকে স্ক্যাবিস নিয়ে কথা বলছি। আমরা আসলে জানতে চাচ্ছিলাম স্ক্যাবিস রোগটা কি আসলে?
স্ক্যাবিস এটা হচ্ছে একটা প্যারাসাইট। হ্যাঁ, এটা একটা মাইট। যদি বাংলায় বলি, এটা খুবই একটা পোকা, খুবই ক্ষুদ্র একটা পোকা। এই পোকা দেখা যায় এটা কিন্তু এনিম্যাল স্ক্যাবিসও হতে পারে, হিউম্যান স্ক্যাবিসও হতে পারে। আমরা কনসার্ন কখন হই? যখন এটা হিউম্যান স্ক্যাবিস হিসেবে আমাদের সবার হয়। বিশেষ করে এটা কাদের বেশি হয়? এটা বাচ্চাদের, ছোট বাচ্চাদের হতে পারে, বয়স্কদের হতে পারে।
আচ্ছা
হ্যাঁ, আবার যাদের বডি ইমিউনিটি কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে, দেখবেন যে কোনো ক্রনিক কোনো ইলনেসে ভুগছেন, তাদের ক্ষেত্রে স্ক্যাবিস হতে পারে। হুম,
আচ্ছা, এটা কেন হয়? শুধু কি ইমিউনিটি কম থাকার কারণে বা পরিচ্ছন্নতাও কি কোনো বিষয়?
অবশ্যই এটা তো আসবে, কারণ এটা একটা মাইট পোকা। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে।
হুম
পরিবেশের ক্ষেত্রে দেখবেন যে যে ক্রাউডেড প্লেস, হ্যাঁ, দেখবেন স্কুল, মাদ্রাসা, এই টাইপের জায়গাগুলোতে খুব বেশি হয়, ক্রাউডেড এরিয়াতে। এগুলোতে দেখবেন যে আবার লো সোসিও ইকোনমিক কন্ডিশনে যারা সার্ভাইভ করে তাদের ক্ষেত্রেও স্ক্যাবিস অনেক বেশি হয়। স্ক্যাবিস একজনের থেকে আরেকজন যেহেতু হতে পারে এবং হয়, এটা চরম ছোঁয়াচে।
মানে একদম ছোঁয়াচে, সংক্রামক।
হ্যাঁ, এটা কন্টাজিয়াস, এটা এত বেশি ছোঁয়াচে যে দেখা যায় একজনের হলে আমরা জিজ্ঞেস করি যে বাসার আর কারো আছে, তখন দেখবেন যে অবশ্যই বলবে যে হ্যাঁ, আমার ফার্স্টে আমার ছোট মেয়ে শুরু হয়েছিল বা বাসার আরেকজনের ছিল। আস্তে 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 দেখা যায় কি পরিবারের ম্যাক্সিমাম পার্সন এটাতে এফেক্টেড হয়ে যায়।
আসলে স্ক্যাবিস মানে লক্ষণগুলো কোনগুলো, যে কোন লক্ষণ দেখলে বোঝা যাবে যে কারো খোসপাঁচড়া বা স্ক্যাবিস হয়েছে?
হ্যাঁ, স্ক্যাবিস যখন হবে, হ্যাঁ, প্রথম দিকে যখন মাইটটা কারো শরীরে আক্রান্ত হয় বা এফেক্টেড হয়, শরীরে চলে আসে, তখন দেখবেন আস্তে আস্তে ছোট ছোট দানা দানা, তার তো চুলকানি থাকবেই, যে জায়গাটা চুলকাবে, ইচিং হবে, সেই জায়গায় ছোট ছোট দানা দানা বিচির মতো হবে।
হুম।
এটা চুলকা প্রচন্ড পরিমাণে এটা ইচিং থাকতে প্রথম দিকে দেখবেন হালকা, আস্তে আস্তে দেখা যায় বেড়ে যায়। এটা রাতে বেশি হয়। এই রাতে চুলকাতে যখন ছোট দানা দানা বিচি বিচি আসবে, এটা এত বেশি চুলকাবে যে এটা মানে আঁচড়ে ফেলবে।
আচ্ছা,
দেখা যায় কি তখন ওর ল্যাসারেটেড মার্ক, মানে হচ্ছে ওই জায়গাটা খামচি খামচির মতো দাগ দেখা যায়, যে এত বেশি চুলকায় যে ঘুমের মধ্যেও এটা চুলকাতে থাকে।
এটা কি পানি জমে? হ্যাঁ,
এটাতে হ্যাঁ, এটার মধ্যে বিচির যে মধ্যে দেখা যায় ছোট ছোট পানি হয়, বিচি হয়, সেগুলোর মধ্যে পানি থাকে, যখন চুলকায় পানিটা বেরিয়ে আসে।
পানিটা বেরিয়ে গেলে কি ছড়ায় যায় আরো বেশি নাকি?
আরো বেশি ছড়ায় বলতে কি, একটা থেকে তো হচ্ছেই, ও চুলকাচ্ছে যেই আঙুল দিয়ে বা যেটা দিয়ে, সেটা যখন অন্য জায়গায় আরেকটা জায়গায় চুলকাচ্ছে, ওখানেও কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা, হুম,
এত বেশি এটা সংক্রামক। ওই বিচি হয় যে কোনো ইচিং এর ক্ষেত্রেই দেখা যায়, ডার্মাটাইটিসের ক্ষেত্রেই একটা দানা দানা উঠে, কিন্তু এটার ক্ষেত্রে কি, এই যে বিচি বিচি হয়, তারপরে যে পানিটা বের হয়ে আসে, এটা থেকে আরেক জায়গায় ছড়াতে পারে, খুব সহজে ছড়ায়।
আচ্ছা। তো এটা এমনিতে কতদিন থাকে আর কি, মানে বছরের পর বছর না কয়েকদিন থাকে?
এ না, যদি সে ট্রিটমেন্ট না নেয় তাহলে এটা অনেক দিন থাকতে পারে শরীরে।
হুম,
হ্যাঁ, এখন যেটা খুব বেশি প্রবলেম দেখা যাচ্ছে যে মানে এটা অনেক দিন পর্যন্ত কন্টিনিউ থাকে, কারণ এটা এই পোকা যখন কারো শরীরে বাঁধে, বাসা বাঁধে, তখন ওটা একজনের থেকে আরেকজনের হচ্ছে, প্লাস কিছু জিনিসপত্র, বালিশ, বেড কাভার, সব কিছুতে, বাচ্চাদের ক্ষেত্রে খেলনা, এগুলোতেও কিন্তু চলে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন দেখা যায় যে এটা অন্য জায়গায় যেমন সার্ভাইভ করে মিনিমাম সেভেন্টি টু আওয়ার্স, এবং আপনার শরীরে এটা থাকবে ফোর টু সিক্স উইকস।
আচ্ছা
কারণ আপনি যদি ট্রিটমেন্ট নেন, হ্যাঁ, ট্রিটমেন্ট নেওয়ার পরে কিন্তু ওই যে মাইটগুলো, এই পোকাগুলো কিন্তু কিল হয়। হ্যাঁ, আমরা মেডিসিন দিচ্ছি, এটা মারা যাচ্ছে, মারা যাওয়ার পর যে ডেড মাইটটা থাকে থেকে যায়, সেটার জন্য কিন্তু কমপ্লিকেশন হয় পোস্ট স্ক্যাবিক ডার্মাটাইটিস, মানে এটার পরের কমপ্লিকেশনে তখনও দেখবেন চুলকাবে, তখন মনে করবে যে পেশেন্ট যে আমার মনে হয় এখনো আছে, কিন্তু না, তার এই পোকাটা মারা যাওয়ার পরেও যেই অংশটা থাকে সেটার কারণেও কিন্তু ইচিং প্রচণ্ড হয়, এটা থেকে অনেক কমপ্লিকেশনও হয়।
আচ্ছা,
যদি বলেন যে অ্যালাইভ থাকে উইদাউট ট্রিটমেন্ট, তাহলে বলবেন যুগের পর যুগ থাকতে পারে।
জি, আচ্ছা, আর
হ্যাঁ, বাচ্চা, কারণ কি এরা প্রতিটা পোকা ডিম পারে। হ্যাঁ, পার ডে দেখবেন একটা পোকা থেকে ম্যাক্সিমাম দশ থেকে চব্বিশটা ডিম আসবে।
আচ্ছা আচ্ছা,
হুম, এবং হচ্ছে আর প্রতিদিনের হিসাব করলে দুটা থেকে তিনটা চারটা এরকম ডিম পারবে।
তো একটা যদি এক দুইটা তিনটা ডিম পারে, তো সারা শরীরে যখন অনেকগুলো এগ আসে তো দেখা যায় পরবর্তীতে ইচিং এর পরিমাণটা বেড়ে যায়।
বেড়ে যায়।
ও ট্রিটমেন্ট নিচ্ছে কিন্তু ঠিক হচ্ছে না। কেন ঠিক হচ্ছে না? ট্রিটমেন্টের পাশাপাশি আমরা যে নিয়মগুলো বলি ওগুলো মানা যায় না। প্লাস হচ্ছে সে কিন্তু তার খেলনা, বালিশ, বেডশিট প্লাস আদার্স বিলঙ্গিংস যেগুলো আছে সেগুলো কিন্তু ঠিকমতো ক্লিন করে না বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে না, যে নিয়ম অনুযায়ী রাখা উচিত।
আচ্ছা, তো আপনি বারবার খেলনার কথা বলছেন, মানে বাচ্চাদের একটু বেশি হয়, তো বাচ্চাদের যদি হয় তাহলে আসলে কি করা উচিত বাবা মাদের?
বাচ্চাদের বেশি হয়। বাবা মাদের প্রথমে এটা যখন বাচ্চাদের হয় তারা কিন্তু বুঝে উঠতে পারে না যে বাচ্চার এই চুলকানিটা কেন হচ্ছে। এটা কিন্তু শীতল পরিবেশেও হতে পারে। হ্যাঁ, এটা যেমন আমরা যদি বলি গরমে হয় না, এটা যে কোনো পরিবেশে সারা বছর থাকতে পারে, হতে পারে, এই পোকাটা আসতে পারে।
আচ্ছা। হুম।
বাচ্চাদের ক্ষেত্রে যখন প্রথমেই হবে তারা ট্রিটমেন্ট স্টার্ট করবে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা এখানে কিছু ট্রিটমেন্ট দেই, তো লোশন টাইপের আমরা দেই, অনেক ধরনের ট্রিটমেন্ট আছে। এটা কিন্তু অ্যান্টি স্ক্যাবেটিক কিছু ড্রাগ আছে বা হচ্ছে অ্যান্টি প্যারাসাইটিক কিছু ড্রাগ আছে, ওগুলো মুখে খেতে দেই, কিন্তু বড়দের ক্ষেত্রে দিই, ছোটদের ক্ষেত্রে একটা বয়স পর্যন্ত দেওয়া হয় না। কিন্তু আমরা এই লোশনটার মাধ্যমে পারমিথ্রিন, কোটামিটন এগুলো কিছু মেডিসিন আছে, এগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে আমরা এটা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার কিন্তু নিয়ম আছে এবং এটা নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দেওয়ারও নিয়ম আছে।
আচ্ছা।
যেমন এটা আপনি যখন অ্যাপ্লাই করবে, যেমন ধরেন সাপোজ ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন আমরা দিলাম, এটা লোশন হিসেবে পাওয়া যায়। তো এই লোশনটা যখন অ্যাপ্লাই করবে তাদেরকে আমরা বলে দেই মানে শরীরের সম্পূর্ণ জায়গা, হ্যাঁ, বিশেষ করে ইন্টারট্রেজেনিয়াস এরিয়াগুলো, যেমন ধরবেন এই যে হাতের কবজি এই এরিয়ায়, কারণ এগুলোতে ডিম পারে, হ্যাঁ, আঙ্গুলের ম্যাক্সিমাম দেখবেন আঙ্গুলের ফাঁকে ফাঁকে, হ্যাঁ, দেখবেন যে হচ্ছে এই আঙ্গুলের মাঝে মাঝে এই যে ফাঁকা জায়গাগুলোতে এগুলোতে ডিম পারে।
আচ্ছা।
বাচ্চাদের ক্ষেত্রে মুখে, মাথায় সব জায়গায় হতে পারে ছোট বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা বলি এই টোটাল পুরো শরীরে কোনো ভাঁজ বা কোনো গোপন কোনো জায়গা বাদ দেওয়া যাবে না, মেখে রাখতে হবে minimum eight to twelve hours অবশ্যই থাক রাখতে হবে, না হলে কিন্তু এই ট্রিটমেন্টটা কমপ্লিট হয় না। এবং এটা যে রেখে দিতে হবে আমরা বলি এভাবে সপ্তাহে পরপর দুই দিন, তারপর সাত দিন পরে নেক্সট উইকে এগেইন। হ্যাঁ, তো শুধু যখন স্ক্যাবিস হবে তখন বলি, যদি কমপ্লিকেটেড স্ক্যাবিস, স্ক্যাবিসের কিন্তু অনেক ধরন আছে, তো যখন শুধুমাত্র স্ক্যাবিস থাকবে তখন আমরা এটা বলি যে সারা শরীরে মাখবে, হাত থেকে শুরু করে বাচ্চাদের ক্ষেত্রে মাথা থেকে গলা, মুখ সবগুলো এরিয়া, হ্যাঁ, রেখে এক বারো ঘন্টা রেখে দিবে।
আচ্ছা।
তারপরে যখন শাওয়ার নিবে প্রতিটা জায়গা ভালো মতো ক্লিন করতে হবে অ্যান্ড রিপিটেড ক্লিনটা ভালো মতো প্রপার ওয়েতে করতে হবে। এর পাশাপাশি তার যত কাপড় চোপড়, তারপর বেডশিট, বালিশ কাভার যা কিছু আছে সব সিদ্ধ করা গরম পানিতে ধুতে হবে। যদি কেউ এটা না পারে সেক্ষেত্রে বাচ্চাদের কিন্তু এগিয়েই না আসবে। ও ট্রিটমেন্ট নিল, কিন্তু তার যে বেডশিট যেখানে ঘুমাবে, যেখানে বসবে, সেখান থেকে তো আবার হবে। তো আমরা এই কারণে বলি আপনার ট্রিটমেন্ট যতটুকু আপনার জন্য মানে উপকার করবে তার থেকে বেশি আপনার নিয়মগুলো মানতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ কিওর হতে পারবেন।
আচ্ছা, তাহলে ট্রিটমেন্ট আসলে কতদিন কন্টিনিউ করতে হবে আসলে?
ট্রিটমেন্ট আমরা যদি শুধু বলি স্ক্যাবিসের ক্ষেত্রে, স্ক্যাবিসের ট্রিটমেন্টটা হবে কি সপ্তাহে পরপর দুই দিন, হ্যাঁ, সাত দিন পরে আবার একদিন।
হুম। আচ্ছা।
আর যদি মনে করেন যে ক্রাস্টেড স্ক্যাবিস, ক্রাস্টেড স্ক্যাবিস হয়, এটা সিভিয়ার কমপ্লিকেটেড একটা স্ক্যাবিস, বাচ্চাদের দেখা যায় দেখা যায় স্ক্যাবিস অনেক বেশি হয়ে যায় যখন হলুদ হলুদ আঁশের মতো সারা শরীরে অন্যান্য জায়গায় এটা ছড়ায় পড়ে, হ্যাঁ, মাথায় হয়, তখন মুখে হয়, বেশিরভাগ সময় মুখে হয়। তো তখন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কন্টিনিউয়াস ট্রিটমেন্টটা দিতে থাকি। যেমন হচ্ছে সপ্তাহে সে এরকম ডেট উল্লেখ করা আছে, সপ্তাহে টানা সে সাত দিন দিবে, বা হচ্ছে চার সপ্তাহে প্রতি সপ্তাহে তিন দিন তিন দিন করে সে কন্টিনিউ করবে।
আচ্ছা, বড়দের ক্ষেত্রেও কি ট্রিটমেন্টটা একই রকম?
বড়দের ক্ষেত্রে আমরা বলি কি, বড়দের ক্ষেত্রে আমরা তো অবশ্যই লোশন দেই, পাশাপাশি আমরা মুখে খাবার ওষুধ দিই।
হুম। আচ্ছা,
এই মুখে খাবার ওষুধটা দিলে তাদের ক্ষেত্রে হেল্প করে, কিন্তু হচ্ছে নিয়ম যদি মুখে খাওয়ার ওষুধের পাশাপাশি সে নিয়মটা না মানে তাহলে হবে না।
কোন কোন জায়গায় আসলে হয়? আপনি বললেন যে আঙ্গুলের ফাঁকে হয়, এমনিতে আর কি মাথায় ছাড়া কি অন্য কোনো জায়গায়?
হুম, বাচ্চাদের ক্ষেত্রে মাথায় মুখে হতে পারে, হ্যাঁ।
মাথায়। আর বড়দের?
আর বড়দের ক্ষেত্রে আঙ্গুলের, যে দেখবেন যে হচ্ছে আঙ্গুলের ফাঁকে ফাঁকে হবে, কবজি এরিয়ায় হবে, যেগুলো ভাঁজ, যে জানগুলোতে ভাঁজ থাকে ওগুলোতে এরা ডিম পারে, হ্যাঁ, এগুলো কিন্তু সারা শরীরে ছড়াতে থাকে, তখন দেখবেন হাতে পায়ে সব জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু খুব বেশি হয় যে হচ্ছে ভাঁজ এরিয়াগুলোতে শুরু হয় এটা থেকে।
আচ্ছা। হুম।
আর ছেলেদের ক্ষেত্রে নির্দিষ্ট গোপনাঙ্গে হতে পারে, দেখা যায় ইচিং হয়। আর মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় কি, মেয়েদের ব্রেস্টেও প্রথমে বয়স্কদের ক্ষেত্রে এটা চুলকানি শুরু হয়, হ্যাঁ, তারা কিন্তু ডিটেক্ট করতে পারে না যে এটা এত বেশি চুলকাচ্ছে কেন, এত বেশি চুলকাচ্ছে কেন, ওখান থেকেও আস্তে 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 এটা ছড়ায় এবং রাতে এই চুলকানিটা প্রচুর পরিমাণে বেড়ে যায়।
আচ্ছা, এটার কি কোনো মানে সবাই তো আর ডক্টরের কাছে যায় না চুলকানের প্রবলেম নিয়ে, তো ওভার the counter কোনো ড্রাগ আছে যেটা নিতে পারে?
জি ওটিসি প্রোডাক্ট বলতে কি, এখন ওটিসি প্রোডাক্ট ওরা যখন ফার্মেসিতে যায় ও ভুল করে অনেক সময়।
হুম। আচ্ছা।
কারণ কি, ভুলটা কেন বলবো, ওরা ওখানে যে একটা চুলকানির ওষুধ নিয়ে নেয়, লোশনটা কিন্তু তারা তো আর বুঝতে পারে না যে লোশন তার কোন চুলকানি, তারা তখন একটা স্টেরয়েড দিয়ে দেয়, হ্যাঁ, স্টেরয়েড অয়েন্টমেন্ট অনেক আছে, যেমন আপনি যদি হাতে গুনেন সবাই দেখবেন যে এই মলমটা আমি দিয়ে আসছি।
হুম।
আমার চেম্বারে আমি ডেইলি এরকম পাই যে হচ্ছে তারা ফার্মেসি থেকে কিছু কিছু মলম ইউজ করে আসার পর তখন আমাকে বলে যে এই অয়েন্টমেন্ট, এই ক্রিম আমি ইউজ করে এসেছি। আমি যখন চেক করি দেখি যে ও ওগুলো স্টেরয়েড জাতীয় থাকে। তো এই ক্ষেত্রে আমরা বলি কি আগে লোশনটা ব্যবহার করতে হবে, লোশন ব্যবহার করার পরে তার থেকে দুই দিন পরে আবার ক্রিম দিতে হবে। তখন আমরা নির্দিষ্ট ক্রিম দিয়ে দেই। যদি আরও কমপ্লিট মানে হচ্ছে ওরা তো আঁচড় দেয়, হ্যাঁ, ছিলে যায়, হ্যাঁ, যদি কোনো এরকম জায়গা থাকে যে ছুলে গেছে, তখন কিন্তু ওখানে আমরা অ্যান্টিবায়োটিক দিতে হয়, হ্যাঁ, অয়েনমেন্ট দিতে হয়, অয়েনমেন্ট ফর্মে।
হুম। আচ্ছা।
তখন আস্তে আস্তে এগুলো দিলে কমে যায়। কিন্তু আমি বলবো না যে ওটিসি প্রোডাক্ট দেওয়াটা ঠিক হবে, এরকম আসলে না।
আচ্ছা, আর এমনিতে ঘরোয়া কি কোনো উপায় আছে যেটা থেকে রিলিফ পেতে পারে চুলকানো বা ইয়া থেকে?
ঘরোয়া উপায় বললে আপনি যদি মনে করেন যে হচ্ছে বাচ্চা যখন স্কুলে যাবে, এগুলো কেন হয়, কোন এরিয়াতে বেশি হচ্ছে, দেখা যায় স্কুল, মাদ্রাসা, ক্রাউডেড প্লেস, যখন আপনার বাসায় একটা মেইড আসছে, হ্যাঁ, সে যে জায়গা থেকে আসছে সে কিন্তু নিয়ে আসতে পারে, আপনার বাসায় না থাকলেও তার কিন্তু কাপড়ে থাকতে পারে, হাতে থাকতে পারে।
হুম।
তো চেষ্টা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা। এবং হচ্ছে বাচ্চার দেখা যায় কি অনেক ইরিটেশন হয়, ইচিং হয়, তো তখন দেখা যায় ইরিটেশনটা এত বেশি থাকে তো খিটমিটে হয়ে যায়, তখন তাকে চেষ্টা করতে হবে যে একটু শাওয়ার নেয়াতে, মানে বাসায় যদি ট্রিটমেন্ট ছাড়া বলেন এটা কিন্তু যাবে না, কমবে না।
হুম।
তো এখন শুধুমাত্র বাসায় যদি কাপড় চুপড় যা কিছু আছে সবগুলো ভালো মতো সিদ্ধ করা পানিতে ধুয়ে কড়া রোদে শুকাতে হবে, শুকা শুকায়, তাহলে দেখবেন একটু রিলিফ পাবে।
আচ্ছা,
এটা আমরা বলি কি প্রতি সপ্তাহে একদিন করে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করতে, যাতে হচ্ছে এই ধরনের কোনো কিছু থাকলেও যাতে মানে এটা চলে যায়, এটার কথা আমরা বলে থাকি।
এটা কি প্রতিরোধ করা যায় যে উম, কি করলে আসলে হবেই না এই সমস্যাটা?
হবেই না এটা বলা যায় না, এটা এখন আমাদের একটা প্রাইম বলা চলে, এটা খুবই কমন একটা রোগ, কারণ হচ্ছে সবারই হয়, সব বয়সেই হচ্ছে, বাচ্চাদের এবং বয়স্কদের ক্ষেত্রে বেশি হয়।
আচ্ছা।
তো বাচ্চাদের ক্ষেত্রে যখন পরিষ্কারের ব্যাপারটা আসে তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, ঠিক মতো করা হয় না, সো দিনের পর দিন এই রোগটা নিয়ে থাকে। তো এটা থেকে মানে পোকা তো থাকবেই, পোকা যেহেতু আছে, প্যারাসাইট একটা মানে মাইট তো এটা পোকা, এটা হতেই পারে।
হ্যাঁ,
আপনি এখন এই প্লেসগুলোতে গেলে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজেকে সেফ রাখা, তাহলেই হবে।
এটা একটু শুনতেই কেমন লাগে যে মানুষের শরীরে পোকা ডিম পাড়ছে, খুবই একটু ভয়ঙ্কর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি এই পেশেন্ট গুলো বেশি পাচ্ছেন, মানে রোগী কি বেশি পাওয়া যায়?
হ্যাঁ, স্ক্যাবিস রোগী কিন্তু সব জায়গায়।
হ্যাঁ।
আগে যেমন কি ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যেত, এখন কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার পরেও অনেক সময় দেখা যায় অনেক টাইম লাগে তার ঠিক হতে, কারণ ওই যে কিছু কমপ্লিকেশন আছে, আর পেশেন্ট কিন্তু হতাশ হয়ে যায়।
হুম। আচ্ছা।
কারণ পেশেন্ট বলে আমি বাসার সব কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছি তাও ঠিক হচ্ছে না, তার কথাও ঠিক, কিন্তু ধোয়া বা হচ্ছে পরিষ্কার করা ঠিক উপায়ে হচ্ছে না। কারণ এই পোকাটা দেখা যায় কি সিদ্ধ করা পানি ছাড়া এটা মারা যায় না। আবার দেখা যায় এটা হিট লাগে। আমরা বলি যে আপনি যখন কাপড়গুলো ধুয়ে ফেলবেন, পরার সময় ভেতরের অংশ যেটা থাকে সেটা অবশ্যই আয়রন করে নেবেন।
যাতে এটা কিল হয়, পোকাটা কিল হয়। তো আমরা কড়া রোদে শুকাতে বলি, না হলে আয়রন করতে বলি। আবার অনেক সময় আমরা বলি যে কাপড়গুলো আপনি ক্লিন করলেন, করার পর একটা প্লাস্টিকের ব্যাগে নিয়ে দুই থেকে তিন দিন বন্ধ করে রেখে দিবেন, হ্যাঁ, তাহলে হয় কি ওই পোকাগুলো মারা যায়। কিন্তু এটা কি বাস্তবসম্মত উপায় যদি বলি, কঠিন, অনেক কঠিন, সবাই পারে না।
মানে একটু কঠিন।
তো এই জন্য একটু মানে
তাহলে কি গরম পানি দিয়ে গোসল করলে এটা মারা যেতে পারে?
না না না, গরম পানিতে গোসল করলে এটা যাবে না, কারণ আপনি তো আর সিদ্ধ গরম পানি গায়ে ঢালতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ,
তো হচ্ছে লোশনটা যদি প্রপার ওয়ে ব্যবহার করে পরিষ্কার কাপড় চোপড় ওগুলো পরিষ্কার রাখা যায়, তাহলেই মানে এটা কমে যায়।
আচ্ছা,
আর না হলে অনেক ধরনের কমপ্লিকেশন আসে এটাতে।
আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনি জানেন যে শীতকালে স্কিনের রোগ বেড়ে যায়, স্ক্যাবিসও কি বাড়ে?
হ্যাঁ,
আপনি এই যদিও বলেছিলেন যে এটা শীত গ্রীষ্ম সবসময় হয়, শীতে কি বাড়ে?
এটা না শীতল পরিবেশে হয়, হ্যাঁ, মানে দেখবেন যে খুব গরমে খুব বেশি হয় না, কিন্তু এখন দেখা যায় সারা বছরই থাকে, কিন্তু শীতল পরিবেশে এই পোকাটা বেশি বাড়ে, বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শীত আসলেও যে স্বস্তির কোনো সুযোগ নেই।
না, এই শীতে তো কিছু রোগ আছে, এগুলো বেড়েই যায়।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।